আজকে তিনটি বিষয় নিয়ে কথা বলবো: সামাজিকতা, সাহায্য, সহযোগিতা। আসলে আমরা তিনটা শব্দের ভিতরে সামাজিকতাটা খুব সহজেই অনুধাবন করতে পারতেছি, আর সাহায্য এবং সহযোগিতা মনে হচ্ছে দুইটা একই শব্দ। না, সাহায্য এবং সহযোগিতা আমার দৃষ্টিকোণ থেকে এটা আসমান এবং জমিন সমান পার্থক্য। তো যাই হোক, প্রথমে সামাজিকতা কি জিনিস আমরা বুঝতে হবে। প্রথমে সামাজিকতা নিয়ে আমি কথা বলি। সামাজিকতা কি? আমরা সামাজিক জীব। সমাজে একজন আরেকজনের সাথে যে সৌহার্দ্য আচরণ করব সেটাই সামাজিকতা। আমার মাধ্যমে কেউ যেন কোনো ক্রমে কষ্ট না পায় সেটাই সামাজিকতা। এবং সমাজের কোনো উন্নয়নমূলক কাজে নিজেকে ইনভলভ করাই সামাজিকতা। এবং কোথাও একটা লোক বিপদে পড়েছে, তাকে যে আমরা সমাজের সবাই মিলে উদ্ধার করার চেষ্টা করব, সেটাই সামাজিকতা। সমাজে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেদিকে সবাই খেয়াল রেখে সেইভাবে চলব, সেইটাই আমার ভিতরে সামাজিকতা বজায় থাকবে, সেটাই সামাজিকতা। তো সামাজিকতা বলতে গেলে অনেক কথাই বলতে হয়, আসলে বলে শেষ করা যাবে না। তো তারপরে যে কয়েকটা কথা বললাম এটাই আপনারা মনে রাখবেন। এরপরে আসেন সাহায্য, যেটা বিশেষ করে সাহায্য এবং সহযোগিতা এক জিনিস নয়। এরপরেও সামাজিকতার আরেকটা পয়েন্ট মনে পড়ে গেল। আপনি আপনার আত্মীয়ের বাসায় বেড়াতে গেছেন, সেখানে সামাজিকতা বজায় রাখবেন। যেমন কেউ আপনার বাসায় গেল, সে আপনার জন্য উপঢৌকন নিয়ে গেছে, তো আপনিও আপনার লেভেল থেকে সাধ্যমতো তার সম্মান রক্ষা করবেন। সে তার লেভেল থেকে সে যদি ছোট হয়, তাহলে তার লেভেল থেকে সে যেটুকু আপনার কাছে নিয়ে গেছে সেটুকুই কিন্তু আপনার জন্য ধরে অনেক মূল্যবান। তো আপনি আপনার ওইটার দিকে না তাকিয়ে আপনি আপনার মনুষ্যত্বের পরিচয় দিয়ে আপনার সাধ্যমতো আপনার লেভেল থেকে তাকেও আপনি আপ্যায়ন করবেন, এটাই সামাজিকতা। এরপরে আসুন সাহায্য। সাহায্য কি?
এক একজনের দৃষ্টিভঙ্গি থেকে এক এক রকম ব্যাখ্যা আসতে পারে। তো প্রিয় দর্শক, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তারপরেও আপনারা শুনবেন আমার বিশ্বাস, এবং আমার ভিডিওর প্রতি আপনারা মন্তব্য করবেন। আমার যদি কোথাও কোনো ভুলভ্রান্তি হয়ে যায় আমি আপনাদের কাছে শিখে নেব। আর যদি মনে না হয় যে না আমি আপনাদেরকে সঠিক কথাটা বলেছি, আপনারা দয়া করে মেনটেন করবেন, সমাজের জন্য মঙ্গল হবে। সাহায্য, আপনার পাশে একজন লোক বিপদে পড়েছে অর্থের অভাবে, তার আজকে রান্নার চাউল নাই, তাকে আপনি পাঁচ কেজি চাউল ব্যবস্থা করে দিলেন, এটা সাহায্য, সহযোগিতা না। আপনি একজন সামাজিক জীব, একজন মানুষের অসুখ হয়েছে, আপনারা সবাই আসলেন, এসে তাকে অসুখের জন্য সবাই মিলে চাঁদা পর্তা উঠিয়ে তার চিকিৎসার ব্যবস্থা করে দিলেন, এটা সাহায্য করা। এইভাবে যতগুলি কাজ করবেন সবগুলি সাহায্য করা, এটা সহযোগিতা নয়। আপনি সহযোগিতা হবে তখনই একজন লোক আপনার প্রতিবেশী, তার একটা রিক্সা আছে, সে একটা রিক্সা চালিয়ে তার দিনানুপাত করতেছে, খেয়ে না খেয়ে চলতেছে, ছেলে মেয়েকে লেখাপড়া করিয়ে বা না করিয়ে তার জীবন চালাচ্ছে, এটা হলো তার বর্তমান পরিস্থিতি। তাকে আপনি এক বস্তা চাল কিনে দিলেন, এক মাস খেয়ে ফেলল, এটা সাহায্য। সহযোগিতা তখনই হবে যখন তার একটা রিক্সা আছে, তাকে আর একটা রিক্সা কিনে দেন, আপনি টান দেন আপনার সেই ভাইকে আপনার পাশে আসার, তখন সে একটা রিক্সা দিয়ে জীবন চালাবে, বাকিটা দিয়ে সামনে আগানোর চেষ্টা করবে, এটা সহযোগিতা। আপনি তার একটা দোকান আছে, একটা চায়ের দোকান আছে, চলতেছে কোনো মতে, খেয়ে না খেয়ে দিন পার হচ্ছে, আপনি তাকে দুইটা সেলাই মেশিন কিনে দেন, আর একটা পানের দোকান দেওয়ার ব্যবস্থা করে দেন। ওই যে অর্থটা, সেই অর্থটা সে স্বাবলম্বী হতে তার উপকার হবে, তার সংসার সুন্দরভাবে চলবে এবং ওই বাড়তি পয়সাটা দিয়ে সে তার জীবনকে স্বাবলম্বী করতে পারবে, তার স্ট্যাটাস চেঞ্জ করতে পারবে, সে সামনে আগাতে পারবে। এটাই হলো সহযোগিতা। আমি জানি না আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি কিনা। তো জাকাতের সময় একটা মানুষকে শাড়ি লুঙ্গি কিনে জাকাত দিয়ে দিলেন, জাকাত আদায় হয়ে গেল। ওটা আপনার না হলো সাহায্য, না হলো সহযোগিতা, আপনি আপনার দায় সারলেন। কিন্তু ওটা দিয়েই তার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন, সে যাতে তার কর্মসংস্থানটা বৃদ্ধি পায়, সে আপনার পাশে দাঁড়াতে পারে, আপনার মতো হতে পারে। সেই ব্যবস্থাটা যখন করবেন সেটাই হবে সহযোগিতা। আপনি একজনের বাসায় গেলেন, ওই পাঁচ দশ কেজি মিষ্টি নিয়ে গেলেন, খেয়ে শেষ হয়ে গেল, সহযোগিতা হলো না। তাকে দশটা কাপড় কিনে দিলেন, সহযোগিতা হলো না। তার ইনকামের রাস্তা করে দেন, ইনকামের রাস্তা বাড়িয়ে দেন, সেটাই হবে সহযোগিতা। আশা করি বুঝতে পেরেছেন। এবং আপনাদের কোনো কমেন্টস থাকলে প্লিজ কমেন্ট বক্সে দিবেন, আমি খুশি হব। আসসালামু আলাইকুম।